badam খা খা, badam খা। Hello guys, good morning. Good morning তো হ্যাঁ, গুড মর্নিং। এখন বাজে কটা? এখন হয়তো 11টা বাজে। আজকে ঘুম থেকে উঠেছি 9:45, মানে অনেক সকাল সকালই উঠে পড়েছি আজকে। তার কারণ হচ্ছে, আর তার মধ্যে কি কাল রাত 3টে 2:30টার দিকে বসে বসে আমি হাতে মেহেন্দি পড়েছি। I mean বা হাত দিয়ে ডান হাতে, এটা কিন্তু ডান হাতে পড়েছি, মানে শখ হচ্ছিলো নেল পেন্ট, মানে নেল করেছি, মানে নেল পালিশ পরেছি কীভাবে দেখো, আর মেহেন্দি করেছি। ভাবলাম একটু ভিডিও করি, বাট ইচ্ছা হলো না, মানে মুড, মানে সেই মেহেন্দি কবে কিনে রেখেছি, পুজো টুজোর সময় পরা হয়নি, এই এখন পুজো টুজো শেষ, এখন মেহেন্দি পরছি। তো যাই হোক, তো আজকে যাবো ভ্যাকসিন নিতে, সেকেন্ড ভ্যাকসিন। তো ভাবলাম যে এটাও তো লাইফের একটা দিন, তো এটাকেও ক্যামেরায় করে রাখি অ্যান্ড ভিডিও বানিয়ে রাখি, পরে দেখতে পারবো। আমি সেকেন্ড ভ্যাকসিন এই টাইমে নিয়েছিলাম। ফার্স্ট ভ্যাকসিনটা আমার কী অবস্থা হয়েছিল আমি অন্য একটা ভিডিওতে আমি অল্প একটু শেয়ার করেছিলাম, হয়তো 10 সেকেন্ডের মতো, বাট আজকে পুরো ভিডিওটা দেখে করার চেষ্টা করব। তো চলো সেকেন্ড ভ্যাকসিন নিতে যাচ্ছি আমি আর দিদি। তো চলো বাইরে যেয়ে তোমাদের সাথে কথা হবে, ওকে? চল দিদি। তোমার দিদি এখনো রেডি হয়নি, ও ঘর ঝাড় দিল, ঠিক আছে, তো রেডি হোক তারপর বেরোবো। দিদি বেরিয়ে পড়েছি ভ্যাকসিন নিতে। ওকে, ভীষণ বৃষ্টি, মানে সেই মামা বাড়ি থেকে আমরা বেরিয়েছি, তারপরে মনে হয় আমরা বাড়ি থেকে আর বেরাইনি। মানে দিদি তো রাস্তায় বেরায় সন্ধ্যাবেলায়, আর আমি রাস্তায়ও বেরাইনি, ঘরেই ছিলাম সারাদিন শুয়ে, চোখ মুখ ফুলে গেছে, শুয়ে থাকি বা ততটা ঘুম আসে না। তো চলো যাই, মাঠ দেখাই তোমাদের। তারা এইদিকে হচ্ছে মাঠ, পুরো ভিজে গেছে মাঠে। শোনা এখন হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না, চাঁদনি রাতে আমি টুম্পার সাথে। না এখন ট্রেন্ডিং চলছে বাদাম, হাতের চুড়ি পায়ের চুড়ি, না সরি, মানে ভুলে গেছি গানটা, এখনো পর্যন্ত মনে করতে পারছি না গানটা। না না, হাতের চুড়ি পায়ের কি হাতের বালা কি জানো, থাকে যদি সিটি গোল্ডের চেন নিয়ে যাবেন বাদাম।
আমার দিদি ভালো রাত্রেবেলা করছিল badam badam গানটা।
গলা টিপে মেরে দেবো তোর আমি একদম।
badam badam গানের রিলস খুব তাড়াতাড়ি আসছে, তোমরা দেখতে থাকো। ওকে দেখা, আমরা রিলস বানাতে বানাতে এসেছি badam badam গানে।
মেরে দেবো, আমি আর পারবো না, তুই চ,
তো অবশ্যই কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডিতে যে badam badam গানটা দেখে, আমার দিদি সেই উদুম নাচ করেছে বাদাম গানে, তো অবশ্যই কেউ মিস করবে না।
তুই চ। কি অবস্থা,
ওকে, আমার ইনস্টাগ্রামে যে অবশ্যই রিলসগুলো দেখবে। বাড়িতে ভ্যাকসিন নিয়ে যেয়ে তারপরে পোস্ট করবো ভিডিও। এটা কী হয়েছে না, আজকে গাড়ি নিয়ে বেরাতে পারিনি, বৃষ্টি হয়েছে প্রচুরভাবে, তো মানে তার জন্য ওখানে একটু কাদা কাদা হয়ে গেছে, তো তার জন্য গাড়িটা বের করিনি। হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক দূর হেঁটেছি। এখন হেঁটে যাই, ওই পুকুর আছে আমাদের এখানে, এখান থেকে একটা ভ্যান বা কিছু যাই পাই না কেন উঠে কলতানের ওখানে দেবে, তো ওখানে চলে যাব। ভালো করে তুই ধরে দিস, আমার দিদি তোমার স্বভাব আছে, মানে ভিডিও করবে, ভিডিও টাচ করবে না, আর ভিডিও করবে, আর পরে দেখি ভিডিও ইয়েটাই ওঠেনি, যাতা।
মেরে দেবো কিন্তু এবার।
এটা হচ্ছে রাস্তা, যে রাস্তাতে আমরা যাচ্ছি কৈপুকুরে। তো আমরা কৈপুকুর থেকে টোটো পেয়েছি, আর এখন আমরা কলতানের সামনে যাচ্ছি।
মিষ্টি খাবো।
মিষ্টি খাবি? আমরা এসছি, ওই লোকগুলো না দেখে ভিডিও করতে।
সেই তো, মানে পরে আবার ঢোকা
তার মানে যারা আগে এসছে তারা আগে পাবে, তারপর আমরা পাবো, তাই তো? টাইম চলে এসছে, দিদি দেখে ভিডিও করতে পারে নাকি।
দাঁড়াও দাঁড়াও, সবসময় তোকে আমি
সেকেন্ড ভ্যাকসিন ডান। আমি খুব ভয় পাচ্ছিলাম, বাট আমাকে না একবারেই দিয়ে দিয়েছে, আমার একটু ব্যথা লাগেনি। তো
আমার তো ধৈর্যের পরীক্ষা নিচ্ছে না, তুমি আর ধৈর্যের পরীক্ষা নিয়েই না, আমি পাচ্ছি না।
ও একদম যেই বলছে সাবধান, তা উনি বলছে সাবধান, মানে উনি দিদি ওনাকে যেই বলছে সাবধান, বলছে সাবধান। আমি তো ভীষণই ভয় পাই, তা বেশ ফটাস করে হয়ে গেল। আর ওকে মানে কি অনেক টাইম লাগিয়েছে ওকে, সাবধান বলেছে না তার জন্য। তো আমাদের ভ্যাকসিন ডান, সেকেন্ড ভ্যাকসিন। তো আমরা নেক্সট মান্থে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছি, দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়। কাছাকাছি কোথাও যেতে হবে, কারণ পরিস্থিতি খুব ভালো না, নতুন আবার একটা জিনিসের আগমন আসছে, তো সাবধানে সবাইকেই থাকতে হবে। আমরাও সাবধানে থাকবো, তোমরাও সাবধানে থেকো, এটাই হচ্ছে কলতান। আয় দিদি, সাথে সাথে হাতটা কেমন ব্যথা ব্যথা করছে,
আমারও হাত ব্যথা করছে,
ঠিক বুঝতে পারছি না হাতে ব্যথা। যাই হোক, তো এখনো বাড়িতে যে একটা কামিং এ একটা ভিডিও আছে, ওই ভিডিওটা করতে হবে মোজোর জন্য। তো ভিডিওটা আসামি গানে আছে। তো বাড়িতে যে আমি আসামি লুকটা কীভাবে করছি সেটা শেয়ার করবো না, বাট ঝটাফট করে করতে হবে, আজকের ভেতরেই ভিডিওটা দিতে হবে। আর এখন বেজে গেছে প্রায় 1:10 বেজে গেছে না, তো তার জন্য বাড়িতে যে ফটাফট করে ভিডিও করবো, তো সেই ভিডিওটা কীভাবে করবো হ্যান ত্যান মানে দেখিয়েই তোমাদের শেষ করবো। ওকে, তো চলো যাই আমরা বাড়ির দিকে। আমার এই ফোনটাই ব্লগ ভালো হয়, দেখ কি সুন্দর ব্লার নিয়েছিল পেছন ফেলে, তাই না ভাই?
তুই দেখ আর তুই বল।
তো এখন আমরা বাড়ি যাবো, যাই। বাদামওয়ালা দেখেছে দিদি, তো এখন বাদাম
আমার বাদাম ভিডিও করে দিচ্ছিস তো, বাদাম খাবে না, বাদাম খাবে।
বাদাম বাদাম দাদুরে নিয়ে একটা ভিডিও করা যায়। বাদাম,
বাদাম কত? কত? দাও 100 দাও।
তুই বাদাম আবার খাচ্ছিস?
দাঁড়া না, খেয়ে দেখা না।
বাদাম খা খা খা, বাদাম খা।
এই তো তোমার বাদামগুলো ভালো।
এখন খাচ্ছি বাদাম। তো বাদাম খাওয়া হয়ে গেছে।
না না,
একটা দোকানে গেছিলাম ব্লাউজ দেখে, তো দোকানে ব্লাউজ নেওয়ার পরে ও চারটে বাদাম দোকান দেখো যে এই চারটে বাদাম তোমার, তো মেয়ে হেসে দিয়েছে, এত বদমাস।
চারটে বাদাম দিয়েছি। আমি বাদামের ভিডিও
তো বাবাকে মানে বাবাকে কালকে বলেছিলাম যে বাবা একটু বাদাম এনে দেবে, তা বাবা আবার সকালবেলা ফোন করেছে কতগুলো বাদাম নিয়ে আসবো। দিদি বলছে ভিডিও বানাবে, যে কটা খুশি সে কটা নিয়ে আসো। তো চলো এখন যাই। আমাকে লেবু খাইয়ে দিচ্ছে, তা বলছে এটা দেখাবে না, যে দিদি বোনকেও খাইয়ে দিচ্ছে, সবসময় দেখাবে দিদি খায় দিদি খায় দিদি খায়, লেবু খাচ্ছে ও।
জীবন
লাস্টে মনে পড়লো বাবা যদি বাদাম আনতে লেট করে তাহলে, তো তার জন্য বাদামগুলো আমরা রেখে দিয়েছি প্যাকেটে করে, খোসাগুলো রেখে দিয়েছি।
আর এক শালিক, ও আর না দুই শালিক পাইছি।
তো চলো বাড়িতে যে রেডি হয়ে ভিডিও বানাবো সেটাও তোমাদের দেখাবো, দেখিয়ে এন্ড করবো।
পুরো দিন টর্চার করছে আজকে, পুরো দিন।
সকাল ওটাকে শুধু বলছি যে কি যেন বলে, হেঁটে যাবি না গাড়িতে যাবি না কি যেন বলেছি না, ও স্নান এসে করবি নাকি স্নান করে যাবি, স্নান এসে করবি না স্নান করে যাবি, স্নান এসে করবি না স্নান করে যাবি, স্নান করে যাবি না না করে যাবি, স্নান করে যাবি না না করে যাবি, মানে এইটাই একভাবে ওকে বলতেই লেগেছি।
কালকে তুই টর্চার করে যাচ্ছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না স্নান করে যাবে না, না করে যাবে।
হ্যাঁ, তো চলো আমরা যাই। অনেক বাদাম বাদাম নিয়ে আজকে ভিডিও হয়েছে,
আজকে আবার চালাবে।
আমি সবাইকে এভাবেই জ্বালাই। তো চলো বাড়িতে যাই, যে রেডি হয়ে আবার আসছি। আমি রেডি হয়ে গেছি আসামি লুকে, তো কেমন লাগছে জানাও। পায়ের তলা পড়েছি, কি ভালো লাগছে দেখো।
পরে দেখাবো ছাদে যাই তখন। বাট কেমন লাগছে বলো তোমরা কমেন্ট করে। খুব তাড়াতাড়ি করে সেরেছি
ঠিক আছে, লেভেল ঠিক আছে, দেখা।
মাথার উপর কম জায়গা হয়ে গেছে, মাথার উপর এক জায়গা আছে।
তারপর করবো। হ্যাঁ, ব্লকে চলে আসছে, তুমি করো, আর কথা হচ্ছে। যদি মাথার উপর জায়গা নেই, তোমার হাঁটু নিচে আরো চলে আসবে। আচ্ছা ঠিক আছে।
ভিডিওটা কোনো রকম কমপ্লিট হলো। এখন আরও একটা ভিডিও বানাতে হবে, তারপর স্নান করবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো আবার আসি। স্নান করে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর তারপর আমি একটু প্রবলেমে ছিলাম, ভিডিও করতে পারিনি। মানে আমি আইফোন থেকে কিছুতেই মানে অ্যাপ ডাউনলোড করতে হয়, তো আমি অতটা বেশি ঘাটাঘাটি করি না। ওই ফোনটা জাস্ট ভিডিও করি, ইনস্টাগ্রাম রিলস ফটো তুলি, বাস এই। আমি মানে যেই ফোনটায় ভিডিও করছি আমি এই ফোনটাই আমি বেশি ইউজ করে মজা পাই। তো যাই হোক, তো আমি ইজি শেয়ার ডাউনলোড করলাম ওই ফোনটায়, ফোন মানে ডাউনলোড করে আমি আমার এই ফোনটা নিলাম ভিডিওটা এডিট করার জন্য। আমি সাইটে তোমাদের দিয়ে দেবো ভিডিওটা, অবশ্যই তোমরা দেখবে। আর তো চলো আজকের ভিডিওটা এটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্টস আর শেয়ার করে দিও। আজকের ভিডিওর টপিক ছিল badam badam আর ভ্যাকসিন নেওয়া। তো চলো সবাইকে বাই, টাটা।